Goodness gracious.
Match ফিক্সিংয়ের অভিযোগ থেকে নিজেকে মুক্ত করতে আবারও bpl এ ফিরছেন শোয়েব মালিক। সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। bpl এর মাঝপথে হুট করে বাংলাদেশ ছেড়েছিলেন পাকিস্তানের অলরাউন্ডার শোয়েব মালিক। ব্যক্তিগত কারণে তিনি উড়াল দিয়েছিলেন দুবাইয়ে। এক সময় তার বিরুদ্ধে ম্যাচ ফিক্সিংয়ের মতো গুরুতর এক অভিযোগও উঠেছিল। যদিও পরবর্তীতে সেই অভিযোগ উড়িয়ে দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছিল উভয় পক্ষ। সেই বিতর্কের জল আর সামনে গড়ায়নি। এর ভেতর আবারও চলতি bpl এ শোয়েব খেলতে আসছেন বলে জানিয়েছে তার দল ফরচুন বরিশাল। আনুষ্ঠানিক এক বিবৃতিতে বরিশালের ফ্র্যাঞ্চাইজিটি এই তথ্য নিশ্চিত করেছে। তারা বলেছে, আগামী 3 ফেব্রুয়ারি আবার ফরচুন বরিশালে যোগ দিবেন অভিজ্ঞ অলরাউন্ডার শোয়েব মালিক। bpl এর সিলেট পর্বে তিনি খুলনার বিপক্ষে 3 ফেব্রুয়ারি ম্যাচটি খেলবেন। এর আগে 23 জানুয়ারি রাতে আচমকা পারিবারিক কারণে ঢাকা ছাড়েন শোয়েব মালিক। ফলে তার জায়গায় নতুন করে নেওয়া হয় আরেক পাকিস্তানি ক্রিকেটার আহমেদ শেহজাদকে। এছাড়া চলতি bpl এ শোয়েব মালিককে আর দেখা যাবে না বলেও শোনা গিয়েছিল। তবে সেই সংখ্যা উড়িয়ে এবার নতুন করে মালিকের আগমনের বার্তা দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সম্প্রতি মাঠে ও বাইরে বেশ কঠিন সময়ে পার করছেন তারকা অলরাউন্ডার শোয়েব। নিজের তৃতীয় বিয়ে নিয়ে পারিবারিকভাবে বিরূপ পরিস্থিতিতে আছেন তিনি। এর বাইরে bpl এর ম্যাচে এক ওভারে 3টি নো বল করায় তার বিরুদ্ধে ফিক্সিংয়ের এই অভিযোগ ওঠে। 22 জানুয়ারি বরিশালের হয়ে খুলনা টাইগার্সের বিপক্ষে বল করার সময় 3টি নো বল সহ এক ওভারে 18 রান দেন শোয়েব, যার কারণে বিরক্তিও প্রকাশ করতে দেখা যায় বরিশাল অধিনায়ক তামিম ইকবালকে। পরে শোয়েবকে আর বোলিংয়ে আনেননি বরিশাল।